আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে পরামর্শ করব যে কিভাবে হাইড্রোলিক চাকা না খুলে পিছনের চাকার ব্রেক শো পরিবর্তন করা যায়। আপনার এই যে একটা স্ক্রুড্রাইভার নেবেন, স্ক্রুড্রাইভার নিয়ে খুব সহজে এই যে পিস্টনটাকে ব্রেক শো দিয়ে আপনার চাপ দিয়ে আগে এটাকে চাপিয়ে নেবেন, তারপর এটা আপ ডাউন করে নেবেন এই যে এইভাবে, যে এটা ফ্রিলি আছে কিনা। যদি ফ্রিলি না থাকে তাহলে কিন্তু চাকা খুলতে হবে, যদি জাম থাকে তাহলে হচ্ছে খুলে আপনার হচ্ছে যে ওইখানের যে বুশগুলো আছে সেগুলোতে গ্রিস করে দিতে হবে। তারপর ইজি করলে তারপর চাকাটা ফ্রিলি চলবে, তা না হলে চাকা জাম হয়ে যাবে। যেহেতু এটা ফ্রি আছে এর কারণে আমি চাকা খুলবো না, চাকা না খুলেই আপনার ব্রেক শো পরিবর্তন করব। তো ব্রেক শো পরিবর্তন করার ক্ষেত্রে আপনার এই যে সুন্দরভাবে এই যে হাইড্রোলিকের যে আপনার ব্রেক শোর যে দুইটা নাট আছে, ব্রেক প্যাড যে বসে, সেই নাট দুটো আগে ভালোভাবে আপনার খুলে নিব। এই নাটটি খুলে আপনার সুন্দরভাবে আপনার এই যে ব্রেক শো আমি বের করে নেব। এই যে নাটটি খোলা শেষ হয়ে গেছে। তো একটু সময় লাগতেছে, ভিডিও লং হলেও আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে চাকা না খুলেই আপনার ব্রেক শো পরিবর্তন করা যায়। আপনার এই যে এই নাটটি হয়তো একটু বেজে আছে, দাঁড়ান, এই যে নাটটি খুব সহজে এই যে খুলে নিতে হবে। এই এটা খুলে এই যে ব্রেক শো কিন্তু অটোমেটিক বের হয়ে গেল, যেহেতু আমি পিস্টন চাপিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার ব্রেক শো বের হয়ে গেল। এই ব্রেক শোটা কিন্তু একদম খেয়ে গেছে। এরকম অবস্থা হয়ে গেলে আপনার হচ্ছে পিছনের ডিস্ক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর ব্রেক শো আপনার একটু ভালো থাকতেই চেঞ্জ করার চেষ্টা করবেন, যে একটু ভালো থাকতেই চেঞ্জ করে ফেলবেন। আর সব সময় আমি পরামর্শ দিব যে আপনারা অরিজিনাল ব্রেক শো লাগাবেন। এটা কিন্তু 2 নাম্বার ব্রেক শো, আপনার এই যে এমকে কোম্পানির যে ব্রেক শো সেই ব্রেক শো। হয়তো কাস্টমার এটা হয়তো টাকা কম ছিল তার কারণে এই ব্রেক শো লাগাইছে। এই ব্রেক শোতে ব্রেক কন্ট্রোলিং ঠিক ওরকম পাবে না। আমি বলার পরেও উনি বলল যে ভাই আমাকে এটাই লাগিয়ে দেন, তো আমি এটাই তাকে লাগিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ফলো করেন, আপনারা অরিজিনাল ব্রেক শো লাগাবেন, সেটাই বেটার। আর এই দেখেন খুব সহজেই যে আপনার প্রথম যে পার্ট আছে, এই যে ব্রেক ডিস্কের যে প্রথম পার্ট, এই পার্টে হচ্ছে যে আপনার ব্রেক শোটা আগে ঢুকিয়ে নেবেন। একটু ই হচ্ছে, ব্রেক প্যাড ঢুকাতে একটু সমস্যা হচ্ছে, যে আপনার ব্রেক প্যাডটি খুব সহজেই আগে বসাতে হবে, সুন্দরভাবে বসাতে। এখানে একটা ক্লাম আছে, ক্লামের কারণে আপনার চাপ দিয়ে ঠিক মতো বসতেছে না। তো আমি আমার হাতের কারণে আপনারা ভিডিওটা আপনার ব্রেক প্যাড কীভাবে বসাতে হয় হয়তো বুঝতে পারতেছেন না। এই যে আমি কিন্তু ব্রেক প্যাড প্রথমটা বসিয়ে নিয়েছি, তারপর আপনার দুইটা নাট কিন্তু একসাথে দিয়ে নিয়েছি, তারপর ওই যে দ্বিতীয়টা আপনার বসিয়ে তারপর সুন্দরভাবে আমি এই যে নাট দুইটা হচ্ছে এই যে ধাক্কা দিলাম, একদম ইজিলি কিন্তু লেগে গেল। তো এইভাবে কিন্তু আপনার ব্রেক শো চাকা না খুলে খুব মানে খুব অল্প সময়ের মধ্যে পরিবর্তন করতে পারেন। আমি কিন্তু ভিডিওটি কোনোভাবেই স্কিপ করতেছি না, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাইলাম যে চাকা না খুলেই কিভাবে ব্রেক শো পরিবর্তন করা যায় খুব অল্প সময়ে। দেখেন প্রায় 3 মিনিটের উপরে একটু সময় লেগেছে আমার, কিন্তু আমি কিন্তু চাকা না খুলেই ব্রেক শো খুবই অল্প সময়ে ব্রেক শো পরিবর্তন করলাম। আপনার চাকা খুলে আপনার ব্রেক শো পরিবর্তন করা অনেক কষ্টদায়ক হয়। আপনার হাইড্রোলিক চাকা আপনারা জানেন যে আপনার চাকার ওয়েট বেশি, আপনার খুলতেও অনেক সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যাদের খুব অল্প সময়ে আপনার পরিবর্তন করা দরকার এই প্রসেসটি ফলো করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি কিন্তু সবসময় সাজেশনমূলক ভিডিও দিয়ে থাকি আপনাদের।